আজ থেকে চার বছর আগে তুই আমার কোল জুড়ে এসেছিলি। তোর মায়ের কোলে ওঠার আগে আমার কোলে তোকে অনেক আদর যত্নে পরম মায়ায় জড়িয়ে রেখেছিলাম। আর সেদিন তুই আমাদেরকে এত বেশি খুশি করে দিয়েছিলি, যা আজকের দিনে উপহারস্বরূপ তোকে নিয়ে সাগরের পাড়ে বেড়াতে আসলাম। আর এখানে বসে আজকে তোর জন্মদিন পালন করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আর সুস্থ আছেন। আজকে অনেক বেশি বিরিয়ানি রান্না করব বলে চুলায় মাংস কষাতে দিছি আর নিজের হাতে বিরিয়ানি বানাচ্ছি একটা নির্দিষ্ট সুন্দর শুভ অনুষ্ঠানের জন্য। আর এটা হচ্ছে আমাদের জন্মদিনের অনুষ্ঠান, আমার মেয়ের প্রথম বাচ্চা। আমি প্রথম নানু হয়েছিলাম আজ থেকে চার বছর আগে। আর চার বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা বিরিয়ানি রান্না করতেছি এবং সাগর পাড়ে যাব আর সেখানে গিয়ে কেক কাটবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু একসাথে অনেক জনের রান্না করতে পারি, দুশো জনের মতো ইনশাল্লাহ রান্না করতে পারি। আর এগুলো করতে আমার জন্য কোনো ব্যাপারই না, কারণ চর্চা থাকলে সব কাজ একসাথে এক নিমিষে করা কোনো ব্যাপার না। যারা কাজকর্ম করে না, অলসতা করে বসে থাকে, তাদের জন্য এই কাজগুলো কঠিন হতে পারে। কিন্তু কি আমি এক নিমিষেই মাথা ঠান্ডা করে সব কিছু গুছাইয়ে এই কাজগুলো করে নিতে পারি এক ঘন্টা ভেতরে। যাই হোক, এই তো বড় ডেক্সি করে বিরিয়ানি রান্না করতেছি আর এই রান্না করে আমরা নিয়ে যাব। এর মধ্যে আমার বিরিয়ানি হয়ে গেছে। আর এইভাবে নাকি উপরে পলিথিন দিয়ে রাখলে বিরিয়ানিগুলো অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায় আর একটু সুন্দর, মানে ফানি ফানি টাইপের হয় না। ফানি যদি রান্নাতে কম হয় তাহলে এই পলিথিনটা উপরে দিলে ভাতটা তাড়াতাড়ি ফুটে যায়। আর এখানে আমি প্যাকেট করে নিচ্ছি। আমরা বিশ জনের জন্য প্যাকেট করব, তবে এতজন যাব না। আর ভাব বাহিরে যদি কোনো আমরা ফকির মিসকিন দেখি খাওয়ার সময় এদেরকে অন্য প্যাকেটগুলো দিয়ে দিব বলে বেশি করে বিরিয়ানি নিয়ে নিলাম। আর সবাই একসাথে গাড়িতে বসে গেলাম। অনেক মজা লাগছিল, কারণ ফ্যামিলিদের সাথে এভাবে টাইম এক্সপেন্ড করতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে সবাই ছিলাম আমরা ফ্যামিলির মানুষ, সবাই অনেক এনজয় করছিলাম গাড়িতে যাওয়ার সময়। আর বাহিরের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল।
আর তো এই আমি গাড়িতে একটু ভিডিও বানাচ্ছি, আর এরা সবাই আমাকে মানে নিয়ে মজা করতেছিল। যাই হোক, আমরা এই পার্কিতে আসার সময় প্রায় দুইটা বেজে গেছে। এর মধ্যে আমরা মাজারে গিয়েছিলাম, মাজার জিয়ারত করে তারপর এদিকটায় এসেছি, তাই একটু লেট হয়ে গেছে। আর ভাবলাম আগে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আমরা বিচে যাব। আমরা সেজন্য একটা হোটেল নিয়ে নিছি বসে নিরিবিলিতে খাওয়ার জন্য। এই তো আস্তে আস্তে খাওয়া দাওয়া করে আমরা বিচের দিকে যাচ্ছি। আর দুপাশের এই দোকানগুলো অনেক বেশি ভালো লাগছিল। আর আমার নাতনি তো দেখে একদম অনেক অনেক বেশি খুশি। আমাদের প্রায় সময় সমুদ্রের পাড়ে যাওয়া হয় এক এক জায়গায়, তবে আমার নাতনিটা সাগর পাড় দেখলে এত বেশি খুশি হয় সেটা বলার বাহিরে। আর আমরা তো ওর খুশি দেখে অনেক বেশি খুশি, কারণ ওকে খুশি করার জন্য আজকে আমরা এখানে নিয়ে আসছি সবাই মিলে ওর উপলক্ষে। তাই ও দেখাচ্ছে, ওই তো দেখুন এখানে সাগর পাড়ে এসে গেছে, সেটা বলতেছে আমাকে। আর এমন বেশি দূর আসছে, এমন বেশি আনন্দ, মানে দেখলে তো মনটা আরও বেশি আমাদের মানে খুশি হয়ে যায় আর কি। এই তো আমরা একটু একটু করে এগুচ্ছি। আর এগোনোর পর আমার ইচ্ছে হলো একটু পান খাবো, আর সেজন্য পানের দোকান কোথায় আমি খুঁজতেছিলাম, আর খুঁজতে খুঁজতে তাও পাইছিলাম। কারণ মাংসের ভাত খাওয়ার পর আমার মাঝে মধ্যে অভ্যাস না, তবে সেটা মাঝে মধ্যে একটু করে পান না খেলে হয় না, তো পান খেলে অনেকটা স্বস্তি লাগে কেমন জানি এই আর কি। আর একটু একটু করে ওকে বালুর উপর দিয়ে হাঁটে নিচ্ছিলাম, আর হাঁটতে পারছিল না, কারণ বালিগুলো মানে এমন নরম, পা দিলে পিছলে যাচ্ছি আমরা। আর দূরে ওই যে সাগর দেখা যাচ্ছে, অনেক বেশি সুন্দর। আমি বলতে বলতে পানের দোকানও পেলাম এবং এই পান নিয়ে নিলাম। একটা খাওয়ার পর আমার পানটা এত বেশি ভালো লাগছিল, আমি এসে আবার ওনার কাছ থেকে আরও এক কিলো পান নিয়ে নিছি। হ্যাঁ, এরপর ভাবলাম আচার কিনবো, সেজন্য দোকানে গেছি। দেখতেছি এখানে আমার ভাবি এই যে মানে প্রসাধনের কিছু জিনিস কিনতেছিল, এখানে মানে চুলের কাঁটা, শাড়ির কাঁটা, এই ধরনের আর কি। আর আমি সেখানে কিছুক্ষণ দাঁড়াইছি, দাঁড়ানোর পর আচারও কিনছি আর একটু ভিডিও বানাচ্ছি। এরপর আমরা চলে আসলাম এই তো কেক কাটতে। আর কেকটা ছিল একদম রেড কালারের, আর সবাই আমার মেয়ে আর নাতনি, আমার মেয়ের জামাই সবাই রেড কালারের জামা পরে আসছে ম্যাচিং করে। আর আমরা সাগর পাড়ে বসে এক অদ্ভুত অনুভূতি, মানে এইসব আর কখনো এরকম কেক কাটা হয় নাই। তাই সবাইকে ডাকতেছিলাম কেক কাটার জন্য, আর সবাই একে একে আসতেছে। আর ওদিকে আপনাদেরকে সমুদ্রের পাড় দেখাচ্ছি। এখানে বালিচরে আমরা একটা বেডশিট বিছিয়ে মানে এই কেকটা কাটতেছিলাম।
আশেপাশে সবাই আমাদেরকে দেখে হাসছিল, আর যাই হোক ওদেরও দেখে মনে হয় আনন্দ লাগছে তাই হাসছে আর কি। আর তো ফাইনালি আমাদের কেক কাটা হয়ে গেছে, এখন সবাই মিলে কেক খাবো। কেক খাবার পর তারপর যাবো সমুদ্রের পাড়ে। আসলে অনেক সুন্দর এই প্রকৃতি, পরিবেশ আর সাগরের সাথে মিশে আমরা যে এই অনুষ্ঠানটা করতে পারছি, এটা আমাদের জন্য অনেক বেশি পাওনা। কেক খাওয়ার পর আমরা সাগর পাড়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এরপর বিকেলে নাস্তা করছি। নাস্তা করে সন্ধ্যার পর আমরা গাড়িতে করে চলে আসছি। আর আসার পথে অনেক অনেক মজা করছি। আর এখানে বাইরের ভিউটা এত বেশি সুন্দর ছিল তাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।